আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী আমাদের
ভাই বলতেছি তো বামে মাছ গেছে।
আলমগীর ভাই একটি মাছ হিট করেছে।
আমাদের বড় ভাই আলম ভাই একটি হিট পেয়েছে, মোটামুটি অনেকক্ষণ যাবৎ মাছটিকে নিয়ে খেলাচ্ছে। আর স্থানটি হচ্ছে নাটোর জেলার লালপুর থানা আবদুল্লাহপুর গ্রামে টিটু ভাইয়ের মৎস্য খামার। তো এই খামারে শৌখিন মৎস্যকারী ভাইজানরা সবাই প্রচুর পরিমাণ মাছ শিকার করে থাকে। এখানে দুই কাটার বড়শি দিয়ে ডিম রুটি টোপ ফেলে মাছগুলো শিকার করতে হয়। তো আগামী তৃতীয় রাউন্ড খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে ১৯ তারিখ ৭ মার্চ ২০২৪ সাল রোজ শুক্রবার সকাল সন্ধ্যা খেলাটা হবে। আর এখানকার পুকুরের পরিবেশটা অনেক সুন্দর, চারপাশে পুকুরের পক্ষ থেকে টিটু ভাই পক্ষ থেকে সবুজ কালারের ছাতা দেওয়া থাকে। আর এখানে টোটাল সিট সংখ্যা হচ্ছে ২১টি। ২১টি মাচায় তিনটি করে হাত ছিপ ফেলে মাছগুলো শিকার করতে হয়। আগামী তৃতীয় রাউন্ড খেলার টিকিট মূল্য হচ্ছে ১০,০০০ টাকা। তো ১০,০০০ টাকার টিকিটে যে এরকম পারে ইচ্ছা মতো মাছ শিকার করে নিতে পারবে। আর এই সেই ভাইরাল পুকুর, যে পুকুরে প্রচুর পরিমাণে মাছ হিট করে থাকে সবাই। আর এখানে টোটাল ১১টি জেলার দক্ষ শিকারী ভাইজানরা কিন্তু মাছ শিকার করার জন্য আসে। এটা কোনো গপ্পের বিষয় না। এই পুকুরে যে পরিমাণ মাছ শিকার হয়, এখানে যারা আসছে আজ পর্যন্ত সবাই অনেক মাছ পেয়েছে। টোটাল ২০তম খেলা অলরেডি হয়ে গেছে। আর আপনারা জানেন যে এই পুকুরের মাছের সাইজ কীরকম, কারণ এইখানে সকল শিকারীরাই মাছ শিকার করার জন্য যারাই আসছে সবাই কিন্তু মাছ শিকার করে নিয়ে গেছে। কারণ এই সেই ভাইরাল জায়গা নাটোরের। কারণ এই নাটোর জেলার মধ্যে সবচেয়ে ভালো মানের খেলা হয়ে থাকে এই সেই টিটু ভাইয়ের খামারে। তো আশা করি আপনারা যারা টিকিট ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। টিটু ভাইয়ের ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
আমাদের ভাই আপনার অনুভূতিটা বলেন, আমাকে বড় ভাই একটা হিট করছে, আপনি কটা হিট করলেন?
বড় ভাই একটা করতে, সেটা হচ্ছে সুন্দরী কাতলা।
হ্যাঁ, হ্যাঁ, আর আপনি করছেন
আমি যেটা করেছি সেটা মুচি।
মুচি। ও, ওই সাইডে আরেকটা হিট হয়ে গেছে।